কটা আলা নিকলা নিকলি হবে।
কত যে ভিখারি বানালে।
এই হাফ ব্রেন এরকম করে যে বেড়াচ্ছে, তোমার আরো বদনাম করে বেড়াচ্ছে তো।
হ্যাঁ, আর তাছাড়া
হ্যাঁ হ্যাঁ
দশতলা ফ্ল্যাটে
হ্যাঁ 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 এই বারো কটা দশতলা ঠিক হবে
হাফ ব্রেনের মতো মানুষ থাকলে
হবে না। তাও তোমার বেটিটা তাও স্বভাব এইছে, আর তোমার স্বভাবেন
তাহলে তাহলে হাফ ব্রেনকেও ঠিকানা লাগাতে হবে।
ক্যান্সেল করো, ক্যান্সেল করো, ইয়াকো ক্যান্সেল করো, হটাও ইলা,
হ্যাঁ,
এইবার মুই আরো ঘর ঢুকে
ওই শুয়ারের বাচ্চাটাকেও
হটাও ইলা, শহরের বাচ্চাটা হটাও।
যদি এবার নিকি হবে মায়েরই ঢুকে নিয়ে ঘর।
ভয় না খায় রাখার গেছে।
পর মানুষ দুঃখ দিলে
এবার।
হ্যাঁ,
দুঃখ মনে হয় না,
ইয়ার ব্রেন ফুল হয়ে গেছে বুঝা যাচ্ছে। হুম
পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষ দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সবার আগে মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ বলিয়া যারে ভালোবাসে যাকে। সবার আগে মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ যার করিয়া ভালোবাসে যাকে, ভালোবাসে যাকে, ভালোবাসে যাকে কষ্ট যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
শুয়ারের বাচ্চাটা বাবারে।
মানুষ হয়েছে এটা, মানুষ হয়েছে এলা।
বাবা, ও কাকা,
চুলায় চুলায় ভিতরে দিয়ে চুলায়, ভিতরে দিয়ে চুলায়,
আরেক আরেকবার আসিনো।
হ্যাঁ চুলায় চুলায়।
আয় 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 শুয়ারের বাচ্চা, আয়
বাবা,
আয়।
বহুত বার নিকলি নিকেলালো, আরো ঘুরে আসিনো। তোর মুখখান দেখে ফোন পাচ্ছে তো কাকা।
আর এই বগলায় ধরবে, এই বগলায়।
ও ভাই,
আচ্ছা হাবরে
হ্যাঁ বা,
শোন বেটা শোন।
কি বাবা?
যা লগত যা, লগত যা, লগত যা, লগত যা।
আচ্ছা মনে কর,
হুম
মনে কর মানুষ যখন একটা বাড়ি বানায়, ছাদের বাড়ি, কি কি লাগে?
হুম হুম হ্যাঁ, ভেলা জিনিস লাগে, কাঠি টাঠি সেই সেই
বাস
এছাড়া বাঁশের খুঁটি, শাটারিং, রড, সিমেন্ট ইত্যাদি।
আরো খুঁটি। ওকে বা, হ্যাঁ লাগে,
আর ওই হাজার হাজার টন ওজন
হ্যাঁ হ্যাঁ
হজম করে
ধরে রাখে কি? বাঁশের খুঁটিগুলো।
ঠিক বাবা, বাসার খুঁটি লাগে ধরে রয়েছে।
আসল জিনিস হইলে।
আর যখন বাড়িটা তৈরি হয়ে যায়,
ওকে বাবা, কি আরাম।
হ্যাঁ, সেই খুঁটি, সেই পচা কাঠ,
হুম,
সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা বালি বজরি সামনে যদি জমানো করে থাকে, কেমন লাগে?
হ্যাঁ, এ খারাপ দেখা
হ্যাঁ
খারাপ লাগবে, নং নোংরা নোংরা লাগে।
হুম, আরে
আরে বাবা আরে
ঠিক ঠিক তেমনি এই বাড়িটাতেও নোংরা আছে।
হুম, জিসিবি দিয়া ফেলালে বা হয়ে গেল, কি আর দশটা লোক নিব একেবারে।
হটাও।
জিসিপি লাগবে না,
হ্যাঁ,
আর ওই আর ওই নোংরাটা হচ্ছে কি জানিস?
জিসিবি লাগে।
কি বাবা?
ওই নোংরাটা হচ্ছে তুই।
হ্যাঁ হাফ আর কি।
মুই
হ্যাঁ
সুতরাং
মুই হে একটা খুঁটি।
হ্যাঁ
সুতরাং যত তাড়াতাড়ি পারিস এই বাড়ি থেকে চলে যা,
এ বা ফের আরো।
জনমের মতো।
এ বা
আর যদি না যাস, যদি তোর যাইতে বিলম্ব হয়, এই বাড়ি থেকে এই কংস তো কিভাবে তাড়াবে জানিস?
এ বা এ বাবা ও বা, মুই জন্ম থেকে মোর মায়ের মুখখান দেখুনি বাবা।
হ্যাঁ
তুই মোর বাবা,
কাঁদাল ছড়াকে একটা ছোয়া কান্দবাল।
তুই মোর বাবা।
হ্যাঁ
সত্যি বাবা, তোর মুখখান থেকে মুই আরো ঘুরে আসিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মায়েরই কর।
এই শুয়ারের বাচ্চা,
ওই কাকা,
হ্যাঁ
যা
এ ফের কেন করছিস রে?
এ মানুষ জমা হয়ে গেছে না মানুষ।
এ
যা, এই বাড়িটাতে শুধু যদি থাকে কংসের মতো ভদ্র মানুষই থাকবে।
হুম হ্যাঁ দশ তালা হবে এটা।
এ বাবা থাকতে কেন করছিস? বাদ দে।
শালার বেটা বুঝেই না রে।
এ বা, তুই কি মোক সত্যি বাড়ি করে দিছিস বাবা?
হ্যাঁ, কংস কার সাথে ইয়ার্কি করে না।
হ্যাঁ হুম
ওই সত্যি চলে যাবো বাবা।
যাক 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 যাক।
মুই আর কোনোদিন আসিনি। তোকে কি কোনো মায়া লাগে না?
হ্যাঁ
আরে যা না রে,
তোকে কোনো মায়া লাগে?
এটা তোর মতো
এ দুইটা না হয় তো তুই তো মরিব।
হ্যাঁ হ্যাঁ
তোক ছাড়া কায় চলাবে?
এ হ্যাঁ হ্যাঁ এ এ এ বড় ভাই ছাজিয়ে কাঁদাটা হয়ে গেছে।
মুখত কুড়ুন দিবে কায়?
হ্যাঁ
এইটা চিন্তা করে বাদ দে, এগুলা বাদ দে।
হ্যাঁ
কংসের মতো পরিবারের মানুষ আসবে, তোর মতো নোংরা অশিক্ষিত মূর্খ নয়।
হাজার হাজার। যাও যাও চলে যাও যাও
কারণ সত্যি করে দে
যা, এই কংসের কাছে সময় নাই, যা।
চলে যাও যাও
আর যদি আর
যাসু।
যাও বাবু যা যা, এরকম কষ্ট করে রবার না লাগে, যা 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 যা।
যদি না যাস, তাহলে এই কংস এই বাড়ি থেকে কিভাবে তাড়াবে জানিস?
বাবা মুই সত্যি চলে যাও বাবা, মুই সত্যি চলে যাও।
এবার যাবে কে বুঝা গেল আর রইনি। হ্যাঁ
মুই আর কোনোদিন এই বাড়িতে ঘুরে আসিনি বাবা।
আরে যা রে,
না যাবে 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 ছড়া যাবে কান্দিবাদ হয়ে তাও দিশা পার না যাক।
বাড়ি যাও, ঘুরে আসিনি আর মুই বাইরে চলে যাবো বাবা।
হ্যাঁ দেখদি
তুই এত পাষাণ বাবা, তুই তোমার বাপ না ঢোড়া সাপ, হাত ধরে ঘুমাই পারি তাই বলে তুই মোক এখন লাথি টাথি দিয়ে বাড়ি করে দিয়েছি বাবা, বাড়ি আসেনি।
এনে কলেজে চলে যাচ্ছে।
যাচ্ছু মুই আটকাবো, আটকা।
যা না রে,
ভাই রে মারাত্মক রে, চাচু রে,
যাক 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 যাক।
তাও আটকায় না রে।
হুম,
আরে আরে বাপ রে, এরকম পরিবারে যদি বাবা, হ্যাঁ বেটালা চাচু লাশ এবার কয়ে দিল ওই যে আর আসিনি।
এটা কেন বাপ? হ্যাঁ
আটকাবো আটকাবো নি
হ্যাঁ
যা না রে,
চাচু,
আর কোনোদিন আসবো নি।
আরো দেখাচ্ছে।
আসিনি তোর ঘরে আসিনি আর মুই তুলি আর কোনো বড় করিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই চলো
হ্যাঁ এই যাক বুড়ো ভাই, যাক যাক যাক।
দড়ি পাকায় সর ঝুলিয়া মারু। হ্যাঁ কই দে তুই আটকাবো আটকা চাচু, চাচু রে
যা, যা না রে।
ডাবরা হাটিল ভালো কাম করলেন।
হ্যাঁ, এখন।
কোন বিধি রে ভাসালেন মোর দুঃখের সাগরে, দারুণ বিধি রে ভাসালেন মোর দুঃখের সাগরে। রাস্তায় রাস্তায় কতদিন ঘুরে আর ওই ওই বাইরে থাকলে আর ঘর। হ্যাঁ পাড়াবর্তী সবাই দেখে গেল কীর্তি বাবারে। বাপ হারাইয়া মন হারাইলাম রে, ঘুরি আমি পথে পথে, বাপ হারাইলাম, মন হারাইলাম রে, ঘুরি আমি পথে পথে, তবু দুঃখ গেল না রে, দুঃখ হইল বিধির কারণে, কারণ বিধি রে, ভাসাইলাম দুঃখের সাগরে, দারুণ বিধি রে, ভাসাইলাম দুঃখের সাগরে, দারুণ বিধি রে, ভাসাইলাম দুঃখের সাগরে, দারুণ বিধি রে, ভাসাইলাম দুঃখের সাগরে। চলে যাম এই জঙ্গল দিয়া যত দূর যায় রাস্তা চলে যাম, আর কোনোদিন ঘুরে আসেননি, আর আসেননি আর বই। ও কাকা, তোরা তো কিছু দেখিল নি।
কই বাড়ে? হ্যাঁ? তোরা মরিল বা গেল। কই বাড়ে? হ্যাঁ? হ্যাঁ? আয় বাবু, আয় বাবু, আয়।
কাকা, কাকা
কি করিবা যে বা উঠ উঠ উঠ। হ্যাঁ? সাথীকা নিকলা দিলে তো চুলা ছিল কে?
মুই কি করবো কাকা?
হ্যাঁ?
মুই লাঠি গুড়ি খাওয়াবো আপনি, আর ও তো লাঠি গুড়ি কি করে
হ্যাঁ? ওকে মরবি নি, মরিস না আর বাঁচে বাঁচবা হবে তো।
কাকা?
হ্যাঁ?
এনে তো চার দিন ধরে খাওনি, আমরা ঘর যাবো গজ মুই গজ বাড়ি যাবো।
এইটা আর দোসরায় জাঞ্জালত পড়ি গেল।
হ্যাঁ বোক লাগিছে বোক।
আবে চার দিনের থেকে খাইয়া, হ্যাঁ? খাবো তো খরাকে খাবো তো, এখান জঙ্গলত কোনে পাবো খরা? আমাকে খায়া খতম করে দিবি এখান জঙ্গলত আমাকে।
ও কাকা, ও মন্দিরটা উঠিতে দেখা যাচ্ছে, চলো হতে যাই কোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাও করেছে না? হ্যাঁ, রাও করেছে না?
হ্যাঁ তাহলে ওটা যদি কিছু
হ্যাঁ হ্যাঁ, যাই কর, তুই একটা গল্প করি। এই যে বাবু, তুই কি যায় হাফরেন হলো জানিস এটা খবর?
না
তোকে ট্যাবলেট খিলায়, ট্যাবলেট খিলাইছে
ট্যাবলেট খাই খেলেছি
তোর বাপ।
কেন কদি?
মোর বাপ
হ্যাঁ, এই জায়গা জমিন সয় সম্পত্তি তোর মার নামে ছিল।
আর বাবা কিতে
ইয়া তো ডাঙ্গুয়া খঞ্জাইটা।
মোর মোর মার
হ্যাঁ, তো তুই বাবু মরিস না, ওই দশ তালা কমপ্লিট করো, হামসার খবরটা লিমো। যেদিন আর দশ তালা কমপ্লিট হবে ওই জমিন খান তো আমার নামে আছে না, ওই যে বারো কাঠা
কোন জমিন কাকা? বারো কাঠা কোন গানকে
চটপটি মোড়ের যেটা নতুন বাড়ি করবা হয়েছে,
তোমার কার জমিন ছিল এখন?
দুখিয়া বুড়াটা উমার তো বারবাদ করে দিলি, উমার তো কথা।
ও ওই মিষ্টি ধরে দেখিছিল আমার দি ওখান জমিন, আর ওখান জমিন দশতলা করছে বাবা, ওখান তোমার নাম আছে।
হ্যাঁ, উমার ওখান জমিন। হ্যাঁ হ্যাঁ,
তোমার কি বিশ্বাস আছে তোমার?
তো হ্যাঁ বিশ্বাস এই কয়টা দিন কিনে আসিল তোমার পিছনে পিছনে কেন আসিল না হলে তো তোমার পাক ভাগলুকে খাক, আমার কি টাকাটা বুঝে। হ্যাঁ, তাহলে বাবু দশ তালা কমপ্লিট করো, খালি যেদিন উদ্বোধন করবে ওই দিন লিখে ঠেকা দিব তোমার।
ওটা কথা হয় কাকা। ও কাকা ভোগতে লাগিছে কিন্তু
চলো চলো ওইটা বাড়ি চলো, ওই যাবো।
ওই মন্দিরটা চল দি ভোগ লাগিছে কিন্তু কোনো
হ্যাঁ, তুই আয়নাতে পারে, আয়নাতে আয়নাতে হ্যাঁ মুখে খাই।
নাহলে তোকে খা খতম করে দিন।
হ্যাঁ।